আপনারা অনেকেই বাচ্চাদের জন্য ভালো ইংরেজি বই খুঁজে থাকেন, কিন্তু সমস্যা যেটা হচ্ছে আমাদের দেশে বাচ্চাদের জন্য যে ইংরেজি বইগুলো রয়েছে তার বেশিরভাগই বাইরের দেশের, এবং সেই বইগুলোতে যে সকল উদাহরণ দেওয়া রয়েছে সেই উদাহরণগুলো আমাদের ভ্যালুজ এবং কালচারের সঙ্গে যায় না। এই কথা বিবেচনা করে আমরা নিয়ে এসেছি kids social values series. বইয়ের নাম শুনে আপনারা বুঝতে পারছেন এই সিরিজে আমরা তিনটি গল্প দিয়েছি এবং এই তিনটি গল্পের মাধ্যমে আপনার বাচ্চা সামাজিক যে মূল্যবোধগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে শিখতে পারবে। এবং আপনারা সবাই জানেন আমাদের বইগুলো কিন্তু ভিডিও ভিজুয়াল হয় এবং সেই সঙ্গে পুরো বইয়ের আমরা Audio book করে থাকি।
Saima. One day, Saima broke her mother's flower pot while playing.
তাই আপনারা যদি চান আপনার বাচ্চার জন্য সুন্দর একটি বই উপহার হিসেবে তাকে দিতে, তাহলে অবশ্যই তাকে kids সোশ্যাল ভ্যালু এই বইটি দিতে পারেন। এই বইতে আমরা সুন্দরভাবে কিছু সামাজিক মূল্যবোধের কথা তুলে ধরেছি এবং সেগুলো পড়ে সে নিজেকে সেইভাবে গড়ে উঠে তুলতে পারবে। আমরা শুধু এখানে এক্সাম্পলই দেইনি, সেগুলো কিভাবে তার প্রতিদিনের জীবনে সে প্রতিফলিত করবে সেই বিষয়গুলো আমরা এখানে তুলে ধরেছি।